মাহিয়া মাহির চরিত্র ও ব্যক্তিগত জীবন আরও একবার প্রশ্নবিদ্ধ হলো। সেই সাথে মাহি যে মিথ্যাবাদী ও বর্তমান স্বামী অপুর সাথে প্রতারণা করেছে তাও প্রমাণিত হলো। শুধু অপু নয়, মাহির কারণে নিরাপরাধ শাওনের 2 মাস জেলও হলো। আর এসব মিডিয়ার গুজব নয়, একেবারে অক্ষরে অক্ষরে সত্যি। 2016 সালের 27শে মে বিয়ের দুদিন পরই শাওনের নামে তথ্য ও প্রযুক্তি আইনে মামলা ঠুকে দেন মাহিয়া মাহি। এই শাওন যে কিনা মাহির বিয়ে হওয়ার পর মাহিয়া মাহির সঙ্গে পূর্বে তোলা কিছু ছবি ফেসবুকে দিয়ে দেন। দাবি করেন মাহিয়া মাহির সাথে সত্যিকারে বিয়ে হয়েছিল তার, কিন্তু মাহি সবকিছু অস্বীকার করেন এবং শাওনকে মিথ্যাবাদী প্রতারক বলে জেলে ঢুকিয়ে দেন। আইনের মারপ্যাচে 2 মাস জেলও খাটতে হয়েছে বেচারাকে। পরে বাধ্য হয়ে শাওনের বাবা মা মাহিয়া মাহির সাথে সমঝোতায় আসেন। মাহি কেসটি তুলে নিলে শাওন সবকিছু থেকে নিজেকে সরিয়ে ফেলেন। কিন্তু কেস যখন হয়েছে, কাবিননামা আদালতে জমা হয়েছে, তখন তদন্ত তো চলবেই। আর সেই তদন্তের জের ধরেই বেরিয়ে এলো মাহিয়া মাহির মিথ্যাচারের ভয়ঙ্কর রূপ। গত বৃহস্পতিবার ঢাকার সিএমএম আদালতের সংশ্লিষ্ট জিআর শাখায় এ কেস নিয়ে চূড়ান্ত প্রতিবেদনটি দাখিল করেন তদন্তকারী কর্মকর্তা ডিবি পুলিশের উপপরিদর্শক সোহরাব মিয়া। প্রতিবেদনে বলা হয়, চিত্রনায়িকা শারমিন আক্তার নিপা, যে কিনা মাহিয়া মাহি নামে পরিচিত, তার সাথে শাহরিয়ার ইসলাম শাওনের বিয়ে হয়। তারা দুজন কিছুদিন সংসারও করেছিলেন। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, 2015 সালের 15 মে তারিখে মাহির সাথে শাওনের বিয়ে হয়, যা রয়েছে বাড্ডার কাজী সালাউদ্দিনের ভলিউম নং 186/15 পৃষ্ঠা 65-তে। তদন্তে এই বিয়ের বিষয়ে সত্যতা পাওয়া গেছে। প্রতিবেদনে বলা হয়, বিবাহের এক মাস পর মাহির চলচ্চিত্রে কাজ করা নিয়ে শাওনের সাথে বিবাদে জড়িয়ে পড়েন দুজন। পরে তারা আলাদা থাকা শুরু করেন। পরবর্তীতে উভয় পরিবারের মধ্যস্থতায় তাদের ডিভোর্স হয়। বিয়ের বিরুদ্ধে মামলায় মাহি কোনো সাক্ষী উপস্থাপন করতে পারেননি, তাই তথ্যগত ভুলের কারণে এ মামলার দায় থেকে শাওনকে অব্যাহতি প্রদানের আবেদন করেছে পুলিশ। আমাদের দেশে বেশিরভাগ মানুষের হাতে যখন ক্ষমতা, টাকা বা খ্যাতি চলে আসে, তখন আমরা ধরাকে সরা জ্ঞান করি। আমরা আমাদের অতীতকে এত জোরে ছুঁড়ে মারি যে সেই অতীতই নিউটনের তৃতীয় সূত্রের মতো আমাদের উপর আছড়ে পড়ে। নায়িকা মাহিয়া মাহির ক্ষেত্রেও ঠিক একই ঘটনা ঘটেছে। এখন দেখার বিষয় মাহির সহজ সরল সাদা মনের স্বামী অপু ও তার পরিবার এ বিষয় নিয়ে কি বলে। প্রিয় দর্শক, মাহিয়া মাহির এহেন নেক্কারজনক ঘটনা নিয়ে আপনার যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সাথে। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।